আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ে জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেগুলি নিয়ে আজকের ভিডিওটি থাকবে। চলুন তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়ে সবগুলো গিফট খুলে নিই। আর কিছু কিছু গিফট অলরেডি খোলা হয়ে গেছে, কারণ বাচ্চাদের গিফট বাচ্চারাই তো খুলবে, তারা তো আর আমাদের মতো দেরি করে আস্তে ধীরে খুলবে না। গিফট পাওয়ার সাথে সাথে সবগুলো বাচ্চা একসাথে মিলে অনেকগুলো গিফটই খুলে ফেলেছে। চলুন আর যেগুলি বাকি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার সাথে আজকে আছে আমার মেয়ে, তাই মাঝে মাঝে ওর কথা শুনতে পাবেন বা ওকে দেখতেও পাবেন। চলুন তাহলে প্রথমে এই গিফট বক্সটি খুলি। এই নো নো নেই, আসো আসো এদিকে আসো। কি সুন্দর র্যাপ করে দিছে এটা, চলুন খুলে ফেলি। যে এখানে ছিল একটা birthday card, happy birthday to Inaya, Arafat, Sakib, Ananya. Thank you তোমাদেরকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। গিফটের র্যাপিংটাও কিন্তু সেই সুন্দর হয়েছে। ইনায়া তুমি সরো মা, আমি সবাইকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে একটা মনে হয় টি সেট, মানে বাচ্চাদের খেলার জন্য আর কি। ওয়াও কি সুন্দর! এই যে চায়ের কাপ, পুরো হুবহু দেখতে এরকম, খুবই সুন্দর। চলুন এবার এটা খুলি, এটার ভিতরে কি আছে দেখা যাক। এটা হচ্ছে একটা সাইকেল, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। খুবই ভালো হয়েছে, আমার মেয়ে সাইকেলটা চালাতে পারবো। ওর একটা গাড়িও হয়ে গেছে, সাথে একটা সাইকেলও হয়ে গেছে। এবার দেখাই এখানে কি আছে। এই যে একটা সানগ্লাস, ওয়াও, ম্যাচিং করা একটা ড্রেস, ড্রেসের সাথে সানগ্লাস। এই যে দেখুন ড্রেসটা কি সুন্দর না, ও পরলে খুবই মানাবে। আর এই যে দেখুন আরেকটা সুন্দর, ওয়াও কি সুন্দর কালারফুল, দেখছো নি কি সুন্দর, তুমি পছন্দ করছো? এর সাথে আছে একটা পুতুল, এই যে দেখেন কি কিউট পুতুল হয়ে গেছে অনেকগুলো, আর কিনতে হবে না ওর জন্য পুতুল। এই যে আরেকটি দেখাই, এটা ওরা আগে থেকে বক্স থেকে খুলে নিয়েছে, খুলে নিজের মানে আমার মেয়ে আরো দুই তিনটা বাচ্চা ছিল, ওরা সবাই মিলে খুলে এটা দিয়ে খেলতেছিল। একটা হাঁস, খুবই সুন্দর, খুবই সুন্দর। চলুন আরেকটি বক্স খুলি, এটার ভিতরে আছে হচ্ছে একটা জামা। ওয়াও, খুব সুন্দর। এর সাথে আছে বেল্ট। এই যে এখানে আছে জুতা, মানে শুজ, খুবই সুন্দর। ওয়াও, ওরে আল্লাহ। এই যে আরেকটা পুতুল, এটা তো দেখতে মনে হচ্ছে পুরো রিয়েল রিয়েল। হঠাৎ করে কেউ দেখলে মনে হবে সত্যিকারের একটা বাচ্চা পুতুল। কি সুন্দর চুলগুলো, ওয়াও, ড্রেসটা কি কালারফুল। না মামা, আসো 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 আসো। চলুন এবার এটা দেখি, এটা কি আছে। এটা হচ্ছে কয়েকজন আপু ভাইয়া মিলে দিয়েছে, তো ওনাদের নামও লেখা আছে। ও, এটা হচ্ছে এরকম সিট আর কি, বসার জন্য সিট যে থাকে না, এটা বাচ্চাদের না বড়দের শিওর বলতে পারতেছি না, মনে হয় বড়রাও বসতে পারবে। এই যে এখানে ছবিটা দেখেই দেখতে পাচ্ছেন, দেখতে পুরো হুবহু এরকম হবে। তাই আর খুলছি না, এটা হয়তো সেট করতে হবে, পরে সেট করে নিব নি। এখন এভাবে রেখে দিচ্ছি। কালকে প্রোগ্রাম গেছে, পুরো ঘর এলোমেলো হয়ে আছে, কিছুই এখনো গোছায়নি। এর উপর দিয়ে ইনায়া চাচ্ছে সবগুলো গিফট খুলে দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই সাথে সাথে ওকেও খুলে দেওয়া হবে, ও তাহলে খেলতে পারবে এগুলি দিয়ে আর কি। এই যে এর সাথে আছে আরেকটা পুতুল বানি, এটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, সে রাতে এটাকে কোলে নিয়ে ঘুমাইছে, মানে এটা ছাড়া ঘুমাবে না। এটা হচ্ছে আরেকটা পুতুল, এখানে অনেক কিছু ছিল, চুল টুল, ওগুলি হচ্ছে তারা উঠাইয়া ফেলছে, আছে কোনো দিকে, পরে ফিক্সড করে দিবনি। নাও খেলো, নিয়ে আসো, এই যে নাও তোমার পুতুল। এই যে এখানে হচ্ছে আরো একটি গিফট। আসলে কে কোন গিফট দিয়েছে আমি বলতে পারবো না, সবাই আমার হাতে এনে দিয়েছে বা অনেকেই আমার হাজবেন্ডের হাতে দিয়েছে, কিন্তু কে কোনটা দিয়েছে শুধু নিয়ে নিয়ে রেখে দিয়েছি, বলতে পারবো না কে কি দিয়েছে। কেউ না কেউ তো দিয়েছে, কিন্তু নাম জানি না বা বলতে পারছি না কে দিয়েছে। এই যে এটা হচ্ছে মনে হচ্ছে একটা গাড়ির সেট, তো আর খুলছি না, পরে খুলে নিব। এটা হচ্ছে ওল্ড নেভির প্যাকেট, এই যে এখানে আছে অনেকগুলো চকলেট। এটা এখন আর খুলছি না, কারণ ইনায়ের সামনে আছে, যদি দেখে এটা চকলেট তাহলে সবগুলো নিয়ে টান দিবে। এর সাথে আছে কিছু ড্রেস, ওয়াও খুব সুন্দর।
এটা কত? ও থ্রি প্লাস দিয়েছে, ভালোই হয়েছে, তাহলে কিছুদিন পরানো যাবে। কারণ আমার মেয়ের মাশাআল্লাহ গ্রোথ ভালো তো, যার কারণে টু যদি দেয়, মানে ওর তো বয়স এখন দুই, ওই বয়সের জামাগুলো দিলে দেখা যায় ধোয়ার পরে ওগুলি আর তেমন ওর হয় না, হয়তো হাতে গোনা এক দুই দিন পরাতে পারি। এই যে এটা হচ্ছে ফোরটি, মানে চার বছরের ড্রেস, রেখে দিতে হবে, পরে পরাবো। বাট জামাগুলো খুবই সুন্দর, সামারে পরার জন্য একেবারেই আরামদায়ক। চুলার উপর ডাল বসিয়ে এসে আপনাদেরকে এগুলি দেখিয়ে দিচ্ছি, মানে গিফট বক্সগুলো খুলে নিচ্ছিলাম, কিন্তু মনে নাই চুলার উপর যে ডাল বসিয়ে এসেছি, যার ফলে এখন হঠাৎ করে শব্দ শুনতে পাই, মানে ডালগুলো পড়ে গেছে, ডাল বলক উঠে পড়ে গেছে। এখন ডালের পাতিলটা সরিয়ে অন্য চুলায় দিছি, পরে সব কিছু ক্লিন করতে হবে, পুরা ঘর কিচেন সব অগোছালো হয়ে আছে, পরে সব আস্তে আস্তে করব। শরীরে আর এনার্জি দিচ্ছে না এই দুদিন করার পরে, উফ মনে হচ্ছে কথাও বের হচ্ছে না মুখ দিয়ে, এরকম লাগছে। এই যে দেখুন এখানে ওল্ড নেভি থেকে যে গিফটটা বের করেছি, এর সাথে কিন্তু আরও একটি ড্রেস আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। একবারই সামারের জন্য কমফোর্ট ড্রেস, মানে নিচে হচ্ছে এই যে স্কার্টের মতো, স্কার্ট না, পুরো উপর থেকে নিচ পর্যন্ত, আর নিচে একটা গেঞ্জি আছে, খুব সুন্দর হয়েছে। এই যে এখানে আরেকটা গিফট, মানে ড্রেস, এই যে আমার এক আপু দিয়েছে, এটা জানি কে দিয়েছে, বাট ওগুলি কে দিয়েছে বলতে পারি না। হাতে গোনা কয়েকটি গিফট বলতে পারবো, যারা নাম লিখে দিয়েছে বা খুবই কাছের তাদেরটা বলতে পারবো কে কি দিয়েছে, অন্যদের কথা জানি না। এই যে এটা হচ্ছে আরো একটি গিফট, দুইটা ড্রেস, খুব সুন্দর। যে আরো এই চারটা গিফট বাকি আছে, এখানে আছে আরো একটি পুতুল, অনেকগুলো, প্রায় চার পাঁচটা পুতুল হয়ে গেছে আমার মেয়ের আজকে। আর এখানে হচ্ছে দুইজনের গিফট, এইটা আর এইটা মিলে একজন দিয়েছে, আর প্যাকেটে যেগুলি আছে অন্যজন। এটা আগে থেকে খুলে নিয়েছি, তো প্যাকেটে রেখে দিয়েছিলাম, তাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর না, এটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। পুরো একটা মানে কি বলবো বাচ্চাদের সাজার টেবিল। আর দেখুন এটা প্রেস করলে এরকম চলে, কিন্তু আমার মেয়ে খুব ভয় পায় যখন এই শব্দগুলো হয়, ও ভয় পায়, ও ধারের কাছেও গেছে না। খুবই সুন্দর হয়েছে, যারা দিয়েছেন thank you. এই যে এই দুইটা।
এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটি, ওই যে মানে একটা ভাইয়া দিয়েছে, উনি কার্ড দিয়ে দিয়েছে, যার কারণে বলতে পারবো কে দিয়েছে। Thank you সবাইকে। এই যে এখানে হচ্ছে সবগুলো পশু। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকজন মানে ভাবি আপু ভাইয়া মিলে ওনারা দিয়েছে। তো পুরো একটা কিচেন সেট, এটা এখন সেট করতে হবে। কিন্তু কালকে পাওয়ার সাথে সাথে সবগুলো বাচ্চা মিলে দেখুন পুরা খুলে ফেলছে এখান দিয়ে। ওদের আসলে বাচ্চাদের জিনিস বাচ্চাদেরই তো আগ্রহ থাকবে, যার কারণে ওরা খুলে মানে দেখার চেষ্টা করছিল কি ভিতরে আছে। তো পুরোটা খুলতে সক্ষম হয়নি, আমি আর খুলে দিইনি, কারণ এত মানুষের ভিড়ে খুললে এগুলি কোথায় রাখবো, সব হারিয়ে যাবে। তাই ওরা যেটুকুই খুলেছে ওইটুকুই রেখে দিয়েছি। এখন এটা আমার মেয়েকে ফিক্সড করে দিব। যে এটা কে দিয়েছে বলতে পারছি না, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার মেয়ের বয়স হচ্ছে দুই বছর। যে ভাইয়াই হবে, ভাইয়ারাই হবে দিছে, কিন্তু আপু না, এটা মনে হচ্ছে কোনো ভাইয়া দিয়েছে। আপুরা দিলে তো অবশ্যই আমার কাছে দিত বা বলতে পারতাম। এটাও আমার কাছে দিছে, কিন্তু কে দিয়েছে এক্স্যাক্ট মনে নেই। এটা মেবি দশ বছর একটা বাচ্চার জন্য দিয়েছে, ভালোই হয়েছে, রেখে দিব। আমার মেয়ে যখন বড় হবে তখন পড়তে পারবে। বা ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। হয়তো ভাইয়ারা তো আইডিয়া করতে পারেনি এটা হবে কি হবে না, যার কারণে নিয়ে এসেছে। দেখুন কি সুন্দর চিকেন কারির উপরে কাজ করা একটা ড্রেস। ছবিতে অতটা সুন্দর আসছে না, বাট খুবই সুন্দর একটা জামা। এই যে একটা, দুইটা, আরও একটা আছে দেখুন। এটা হচ্ছে জামা, এর নিচে আছে এই যে দেখুন স্কার্ট। ও পড়ে গেল স্কার্ট। এগুলি সবগুলোই দশ বছর এরকম, তবে জামাগুলো খুবই সুন্দর হয়েছে, রেখে দিব, মেয়ে বড় হলে পরাবো। এর সাথে দিয়েছে একটা সুন্দর ব্যাগ, কি কিউট না ব্যাগটা, সবকিছু গুছিয়ে রাখতে পারবে। আরেকটা দেখুন খুবই সুন্দর একটা জিনিস দিয়েছে, বড় বাচ্চা হলে মানে ও যদি আরেকটু বড় হতো বা কিছুদিন পরে বানিয়ে পড়তে পারবে। এটা হচ্ছে কি বিভিন্ন পুঁতি দেওয়া, তো আপনি চাইলে বা ও মানে আমরা চাইলে এখানে পুঁতিগুলো ঢুকিয়ে তারপর হচ্ছে গলার হাতের সবকিছু বানিয়ে পরাতে পারবো। খুবই সুন্দর, মানে নিজের মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যেটা পরতে চান আর কি। খুব সুন্দর হয়েছে।
এর সাথে আছে একটা মেকআপ বক্স। এই তো আজকে ছিল এই গিফটগুলো। আরও বেশ কিছু ক্যাশ টাকা পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার মেয়ের জন্মদিনে এসেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যারা ও হ্যাঁ, আপনাদেরকে তো আরেকটি গিফট দেখাতে ভুলে গিয়েছি। এটা দিয়েছে আমার এক খুব কাছের ফ্রেন্ড। এটা হচ্ছে একটি গাড়ি, দেখতে পাচ্ছেন মার্সিডিজ গাড়ি। তো আমার এখনো পর্যন্ত গাড়ি নেই, কিন্তু আমার মেয়ের অলরেডি গাড়ি হয়ে গেছে। তো ওর একটা গাড়ি আর একটা সাইকেল তো দেখতে পেয়েছেন। তো ওর খুবই পছন্দ ছিল, কিন্তু যখনই ফিক্সড করছি, এটা হচ্ছে মোটর দিয়েও মানে সরি রিমোটের সাহায্যেও চলবে, বা হচ্ছে ও নিজেও চালাতে পারবে, ব্রেক আছে, সব কিছু, মানে বড় গাড়িগুলো যেমন থাকে না পুরো সেম ওরকম ও চাইলে চালাতে পারবে। কিন্তু ফিক্সড করার পর যখন স্টার্ট দিই, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তখন যে শব্দটা হয় সেটা শুনে আমার মেয়ে খুবই ভয় পায়। এই যে দেখেছেন একটা শব্দ হয়, এখানে এসকালেটর আছে, ব্রেক আছে, এই যে তারপরে লাইট জ্বলে। খুবই সুন্দর গাড়িটা। এটা পাওয়ার পর তো আমরা এত বেশি খুশি হয়েছি, মানে যে গিফট দিয়েছে বা আমরা সবাই মনে হচ্ছে একবার করে উঠে নিজে উঠে চালাই গাড়িটা, কিন্তু এটা তো সম্ভব না। যাই হোক, এই ছিল আজকের গিফট। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তাহলে ভিডিওটি এখানেই শেষ করি। আর আজকে আমাদের এখানে ওয়েদারটা খুবই গরম, যার কারণে আমিও হাঁপিয়ে গেছি। সরি মাসু। তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।